প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার কোটায় যাদের রয়েছে, বিশেষ করে যাদের PDQ কোটা রয়েছে, অর্থাৎ ফিজিক্যাল ডিসঅ্যাবিলিটি, শারীরিক প্রতিবন্ধী কোটা যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে নোটিশটি সেটি আমি আলোচনা করছি। আর সেই বিষয়টা হচ্ছে, তোমরা যারা 2023-24 শিক্ষাবর্ষে শারীরিক প্রতিবন্ধী কোটায় প্রথম বর্ষ ভর্তি হতে নির্বাচিত হয়েছে, তোমাদের সাক্ষাৎকার আগামী 25 তারিখে, অর্থাৎ 25শে মে শনিবার সকাল 9:30টায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ ABC 3 ইউনিটেরই তোমরা যারা প্রতিবন্ধী কোটায় আসো তাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে তোমরা যারা নির্বাচিত হয়েছো তারা কাগজপত্র, যেসব কাগজপত্র সঙ্গে আনতে হবে সেটি হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে মূল সনদপত্র অথবা নম্বরপত্র সহ মূল রেজিস্ট্রেশন কার্ডটি তোমাদের সঙ্গে আনতে হবে। পরিদর্শক কর্তৃক স্বাক্ষরিত ভর্তি পরীক্ষার যে প্রবেশপত্র ক্যান্ডিডেট কপিটি সেটি আনতে হবে। সমাজ কল্যাণ অধিদপ্তর কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধীর সনদপত্র নিয়ে উপস্থিত থাকতে হবে। এই ডকুমেন্টসগুলো তোমাদের অবশ্যই সঙ্গে থাকতে হবে, কারণ এই ডকুমেন্টসগুলো যদি কোনো একটি না থাকে তাহলে কিন্তু তোমরা ভাইবা দিতে এসেও পরবর্তীতে কিন্তু সাবজেক্ট পাবে না। কারণ ভাইবার মূল উদ্দেশ্যই হচ্ছে কোটার তোমাদেরকে যে কাগজপত্র যাচাই বাছাই করে তোমার মেরিট অনুযায়ী তোমাকে সাবজেক্ট দিয়ে দেবে। আর এখানে যদি তোমরা কেউ কোনো ধরনের ডকুমেন্টস ছেড়ে আসো কিংবা কোনো ডকুমেন্টস যদি না রাখো তাহলে কিন্তু ভাইবা দিয়ে এসে তোমরা সাবজেক্ট পরবর্তীতে পাবে না, কারণ তোমার পর্যাপ্ত ডকুমেন্টস নাই, যার জন্য তোমরা ভাইবাতে বাদ হয়ে যাবে। প্রাথমিকভাবে নির্বাচিত কোনো শিক্ষার্থীর নাম একাধিক ইউনিটে থাকলেও সাক্ষাৎকার কেবলমাত্র তোমাদের একদিনও দিতে হবে। অনেকে আছে এ ইউনিটে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করেছো, বি ইউনিটে অ্যাপ্লাই করেছো, সি ইউনিটে অ্যাপ্লাই করেছো, তবে সবার জন্যই একদিনে তোমাদের ভাইবা দিলেই হবে, আলাদাভাবে আর ভাইবা দিতে হবে না। এবং প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তোমাদের দিয়ে দেবে। আর তোমাদের এই সাক্ষাৎকারটি যেখানে অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে চিকিৎসা কেন্দ্র রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের প্রধান চিকিৎসকের কক্ষে তোমাদের এই সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে। আর তোমরা নির্ধারিত সময়ের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান চিকিৎসা যে পরিচালক রয়েছেন, প্রধান চিকিৎসক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে তোমরা উপস্থিত থেকে আগামী 25 তারিখে 9:30 থেকে শুরু করে তোমরা তোমাদের সাক্ষাৎকার প্রদান করবে। আর সঠিকভাবে সাক্ষাৎকার এবং কাগজপত্র যদি তোমরা নিয়ে আসো, আশা করি তোমরা যারা আছো সবাই সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এর বাইরেও যদি আরও তোমাদের কিছু জানার থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক এবং কমেন্ট সেকশনে ফেসবুক লিঙ্ক পিন করা আছে, সরাসরি আমাকে ফলো করে আমার সঙ্গে তোমরা কথা বলতে পারো। কোনো বিষয় জানার থাকলেও জেনে নিতে পারো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি মারুফ হাসান মিলু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।